ওকে, সো আমাদের সাথে আছে আমাদের স্টুডেন্ট জেমি আক্তার। সে তার ফ্রিল্যান্সিং সফলতার গল্প বলবে। সো জেমি, শুরু করেছিলা কখন এবং বর্তমানে কি অবস্থা, সাকসেস কিভাবে হচ্ছে, fiverr outsourcing institute থেকে কেমন হেল্প পাচ্ছ, সবকিছু আমাদের নতুন অডিয়েন্সদের জন্য কিন্তু আজকে বলতে হবে।
আসসালামু আলাইকুম। আমি জেমি, নওগাঁ নওগাঁ থেকে বলছি, রাজশাহী নওগাঁ। তো ফ্রিল্যান্স, আমি একজন হাউস ওয়াইফ। তো ফ্রিল্যান্সিং সেক্টরে ডিজিটাল ডিজিটাল মার্কেটিং নিয়ে আমি এগোচ্ছি আর কি। তো ফ্রিল্যান্সিং সম্পর্কে আমি গত এই এক বছর আগে কিছুই জানতাম না। তো আমার এক কাকু, নাম জনি, ওনার নামও জনি। তো উনি আমার হাতে খড়ি দিছে আর কি। তো আমি বাড়িতে বেকার থাকতাম, আমাকে বলছে যে তুমি বাড়িতে বসে থাকো, তো তুমি ফ্রিল্যান্সিং শিখতে পারো। তো আমি ফ্রিল্যান্সিং বলতে এরকম যে আমি এই কম্পিউটারের মাউসটাও আর কি নাড়াতে পারতাম না। তো ও আমায় প্রথম গাইডলাইন করে। তো তার মানে আমাকে অনেকটাই অনেক মানে এতটা সাহায্য সহযোগিতা করছে, আমাকে অনলাইনে শিখাইছে। ও এক জায়গায়, আমি এক জায়গায়। তো তারপর আমি আর কি শিখি, অনেক অনেক শিখি। তারপর ওই শিখাতে আমার মনে হয়নি মানে আর কি কোনো কিছু এগোতে পারতেছি না, মানে ক্লায়েন্ট পাচ্ছি না, মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলে আছি। তো একদিন অনলাইনে জয়নাব আপু নামে একটা আপুর সঙ্গে পরিচয়, কুষ্টিয়া থেকে, এই ইনস্টিটিউট ফাইবার ইনস্টিটিউটেরই। তো ওনার মাধ্যমে আমি কথাবার্তা বলে এই ইনস্টিটিউট সম্পর্কে জেনে আমার খুবই ভালো লাগছে। তারপর আপনার এখানে অ্যাডমিশন নিলাম। তো আপনার কথা, আপনি যে মোটিভেট করেন, এটা আমার বেশি ভালো লাগছে এবং আমার মানে আরো কাজের প্রতি উৎসাহটা বেশি বেড়ে গেছে। তো তারপর আমি আর কি কাজ করতে শিখতে লাগি, তারপর আপনার গাইডলাইন ফলো করি, আপনার দেখানো পথ এবং যেভাবে আপনি client hunting, reach out, mail করা বিশেষ করে। আর আরেকটা ব্যাপারে আমি বেশি সাহস পাই যখন আপনি বলেন যে সমস্যা নাই, তোমরা ক্লায়েন্ট নিয়ে আসো, কিন্তু আমি 24 আওয়ার্স আছি, মিটিং করে দেব। কারণ আমরা ইংলিশে একটু হলেও তো দুর্বল, যাই হোক। তো এই ব্যাপারটা আমার বেশি ভালো লাগে। তারপর কাজ চলা অবস্থাতেই আর কি আপনি সাহায্য নিয়ে একটা ক্লায়েন্ট মিটিং এর মাধ্যমে সাকসেস হয়ে আর কি ক্লায়েন্ট পাই। তো এই আর কি।
এখন কয়টা ক্লায়েন্টের কাজ চলছে তোমার?
বর্তমানে এখন তিনটা অনগোয়িং আছে।
আচ্ছা, এই যে লেগে থাকা এবং সফলতা, এটা সময় কত লাগল ওভারঅল?
আমার একদম 1 ইয়ার, মানে এই রমজান মাসেই শুরু করছিলাম, আর এই রমজান মাস।
পুরো পুরো এক বছর, এক বছর তোমার শুরু থেকে এখন পর্যন্ত সফল হতে আসলে কারো বেশি সময় লাগে, কারো কম লাগে। এক বছর সময়টা পারফেক্ট অন্তত কাজ শিখে নিজেকে স্টেবল করার জন্য। আর আমরা যেহেতু মার্কেট প্লেসের বাইরেই বেশি ফোকাস করাই নতুন স্টুডেন্টদেরকে, সো শুরুর দিকে অনেকে মিটিং করতে ভয় পায়, বা কিভাবে টাকা আনবো, আমার তো পেপাল নেই ভাইয়া, এই যে যাবতীয় সমস্যাগুলো আমরা তো fiverr outsourcing institute থেকে সমাধান করে দিই। আর মিটিং এর জন্য তো আমি সবসময় থাকি, সবসময় সব স্টুডেন্টকে বলি যে মিটিং এর প্রয়োজন হবে, কোনো ভয়ের কারণ নাই, আমি আছি তোমাদের সাথে। সব সফলতা অবশ্যই আসে, প্রত্যেকটা মানুষের সফলতা আসবে যদি সে হার্ট অ্যান্ড সোল ট্রাই করে। আমাদের এই জায়গায় ঘাটতিটা থাকে যে আমরা অল্প দিনে হয়তো 1-2 মাস কোর্সে ভর্তি হয়ে ক্লাস করি, তারপরে আর আমাদের মানে মোটিভেশনটা থাকে না, মনে হয় যে আমার দ্বারা আর হবে না বা আমি আর চালাতে পারছি না, বিভিন্ন কারণে ঝরে পড়ে যায়। তো আমরা সবসময় চেষ্টা করছি যে আমাদের স্টুডেন্টদেরকে সাপোর্ট দিতে। আর নতুন স্টুডেন্ট যারা আসবে তাদের জন্য কি বলবা?
আসলে ফ্রিল্যান্সিং সেক্টরে একটাই কথা, আমি যেহেতু একজন হাউস ওয়াইফ, সবকিছু মেনটেন করে মানে আমি যেভাবে লেগে থাকি আর কি, যতটুকু সময় পাই আমি কম্পিউটারে বসে থাকি। মানে গ্রামে আমার বাসাটা গ্রামে, অনেকে বলে কি করে ঘরের মধ্যে এরকম, মানে প্রথম অবস্থায় তো ইনকাম করি না, মানে কি বলবো। তো এখন সবাই মানে আমাকে নিয়ে আশেপাশে যে দু একজন জানে সবাই বলে ওয়াও, মানে অন্যরকম আর কি ফিলিংস। তো আসলে আমি বলবো ফ্রিল্যান্সিং সেক্টরে আসলে প্রথমে ধৈর্য ধরতে হবে, লেগে থাকতে হবে। আর মেন কথা হচ্ছে রিজিক। আমি আপনার এখানে আসার ঠিক 2 মাসের মাথায় আর কি কাজ পাই। আমি দেখছি আমার আগের অনেক স্টুডেন্ট আছে তারা কাজ পায়নি। সো লেগে থাকতে হবে এবং আল্লাহ তো আছেই। আর বিশেষ করে আপনার দিক নির্দেশনা ফলো করে আজ এত দূর আসছি।
রিজিক আল্লাহ দিবেন, কিন্তু আমরা যদি পরিশ্রম না করি তাহলে আল্লাহ আমাদেরকে এমনি এমনি দিবেন না, এটা স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, তো ইনশাল্লাহ আমাদের আপকামিং ব্যাচ শুরু হবে ঠিক ঈদের পরে, হয়তো 10 থেকে 15 তারিখের মধ্যে। আপনারা যারা ভর্তি হবেন আমাদের পেজ ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেল ফলো করবেন। আর জেনে বুঝে ভর্তি হওয়াটা সবসময় ভালো। কোনো প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার পূর্বে আপনারা যখন যারা বলেন যে ভাইয়া প্রতারিত হয়েছি, সাপোর্ট পাই না, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। অন্তত 600+ ভিডিও যেগুলো দেয়া আছে, ক্লাস ভিডিও দেয়া রয়েছে। সো আগে বুঝতে পারছেন কিনা বা মেন্টরের কথাগুলো অ্যাডজাস্ট হচ্ছে কিনা, আপনার ভালো লাগছে কিনা, এগুলো দেখে বুঝে ভর্তি হওয়াটা বেটার। ঘরে বসে থেকে আমাদের জেমি যেমন সাকসেস হচ্ছে, সো আপনারাও সাকসেস হতে পারবেন ইনশাআল্লাহ। সো
হ্যাঁ, ইনশাল্লাহ এই মাসে আমার অনেকটাই আর্নিং আছে তিনটা ক্লায়েন্ট থেকে।
গুড, ভেরি গুড, চালিয়ে যাও ইনশাআল্লাহ, যত প্রয়োজন সাপোর্ট সব দেওয়া হবে। Thank you so much.
ইনশাল্লাহ।